বাংলাদেশের সরকারি চাকরিজীবীদের জন্য একমাত্র তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল এটি আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে নবম পেয়েস সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট পেতে চ্যানেলটিতে লাইক দিন আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ এখনও অনেকেই বিশেষ সুবিধার হিসাব ঠিকভাবে মিলাতে পারছেন না আগের দেওয়া পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা এবং বর্তমানে ঘোষিত দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধার পার্থক্য অনেকেই বুঝতে পারছেন না এর ফলে প্রকৃতপক্ষে বেতন বা সুবিধা আসলে কত বাড়ছে সেটা স্পষ্ট নয় অনেকের কাছেই তবে আপনি যদি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন এবং কোথাও না কাটেন তাহলে সব বিভ্রান্তি দূর হয়ে যাবে আপনি নিজেই সহজভাবে নিজের হিসাব বের করতে পারবেন আর কারো সাহায্যের প্রয়োজন হবে না যদি পুরো ভিডিওটি দেখেও বুঝতে না পারেন তাহলে কমেন্টে আপনার বর্তমান গ্রেড এবং এক জুলাই দুই হাজার তারিখে আপনার বেসিক কত হবে তা জানিয়ে দিন সেক্ষেত্রে আপনার প্রকৃত বিশেষ সুবিধা নির্ধারণ করে দেওয়া হবে বিশেষ সুবিধা হিসাব করতে সর্বপ্রথম মনে রাখতে হবে যে এক জুলাই দুই তারিখ থেকে কার্যকর হওয়া পাঁচ পার্সেন্ট প্রণোদনা ভাতা সম্পর্কিত পরিপত্রটি এক জুলাই দুই থেকে বাতিল হয়ে যাচ্ছে যেহেতু পরিপত্রটি বাতিল হচ্ছে তাই আগে যে পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা হিসেবে ন্যূনতম এক হাজার টাকা বেতনের সাথে প্রদান করা হতো সেটি আর আগস্ট মাসের বেতনের সাথে পাওয়া যাবে না তবে এর পরিবর্তে সরকার নতুনভাবে দশ পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা কার্যকর করছে যা এক জুলাই দুই থেকে কার্যকর হবে এই বিশেষ সুবিধার টাকা এক জুলাই থেকে কার্যকর হবে এবং আগস্ট মাসের বেতনের সাথে এটি আপনারা হাতে পাবেন এবার আসুন গ্রেড এক হতে গ্রেড নয় সরকার কর্তৃক জারীকৃত বিশেষ সুবিধার প্রজ্ঞাপন অনুযায়ী গ্রেড এক এবং তদূর্ধ হতে গ্রেড নয় পর্যন্ত চাকরিরত কর্মকর্তাগণ মূল ব্যাসিকের উপরে দশ পার্সেন্ট বিশেষ সুবিধা প্রাপ্য হবেন উদাহরণস্বরূপ বলা যায় ধরুন একজন নবম গ্রেডের কর্মকর্তা যার মূল ব্যাসিক বর্তমানে বাইশ হাজার টাকা আসছে এক জুলাইয়ে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে তার ব্যাসিক হবে তেইশ হাজার একশো টাকা এবং সে এক জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন তেইশ হাজার একশো গুণ দশ পার্সেন্ট সমান তেইশশো দশ টাকা একইভাবে একজন ষষ্ঠ গ্রেডের কর্মকর্তা যার মূল ব্যাসিক বর্তমানে ছয় হাজার সাতশো দশ টাকা সে এখন বেতন স্কেলের শেষ ধাপে অবস্থান করছে এবং এক জুলাইয়ে সে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবে না কারণ সে সিলিং সীমায় অবস্থান করছে সে এক জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন ছয় হাজার সাতশো দশ গুণ দশ পারসেন্ট সমান ছয় হাজার সাতশো এক টাকা আর এই বিশেষ সুবিধা মহার্ঘ ভাতার মতো মূল ব্যাসিকের সাথে যুক্ত হবে না তাই বাড়ি ভাড়া বৃদ্ধির কোনো প্রশ্নই আসে না এই বিশেষ সুবিধা শুধুমাত্র মোট বেতনের সাথে যুক্ত হবে এবার আসুন গ্রেড দশ হতে গ্রেড বিশের অন্তর্ভুক্ত চাকুরিরত কর্মচারীগণ মূল ব্যাসিকের উপরে পনেরো পার্সেন্ট হারে বিশেষ সুবিধা প্রাপ্য হবেন এবং সর্বনিম্ন বিশেষ সুবিধার পরিমাণ হবে পনেরোশো টাকা উদাহরণস্বরূপ বলা যায় ধরুন একজন বিশতম গ্রেডের কর্মচারী যার মূল ব্যাসিক বর্তমানে আট হাজার দুশো পঞ্চাশ টাকা আসছে এক জুলাইয়ে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পেয়ে তার বেসিক হবে আট হাজার ছয়শো সত্তর টাকা এবং এক জুলাইয়ে বিশেষ সুবিধা হিসাবে তার আসে আট হাজার ছয়শো সত্তর গুণ পনেরো পার্সেন্ট সমান তেরোশো দশমিক টাকা যেহেতু তার বিশেষ সুবিধার পরিমাণ পনেরোশো টাকার নিচে অবস্থান করছে সেহেতু সে এক জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন পনেরোশো টাকা অর্থাৎ যে সকল কর্মচারীর মূল বেসিকের পনেরো পার্সেন্ট পনেরোশো টাকার নিচে তারা সর্বনিম্ন বিশেষ সুবিধা হিসেবে পাবেন পনেরোশো টাকা একইভাবে একজন এগারো গ্রেডের কর্মচারী যার মূল ব্যাসিক বর্তমানে তিরিশ হাজার দুশো টাকা সে এখন বেতন স্কেলের শেষ ধাপে অবস্থান করছে এবং এক জুলাইয়ে সে পাঁচ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবে না কারণ সে সিলিং সীমায় অবস্থান করছে সে এক জুলাইয়ে মোট বেতনের সাথে বিশেষ সুবিধা হিসেবে পাবেন তিরিশ হাজার দুশো গুণ পনেরো পার্সেন্ট সমান চার হাজার পাঁচশো চৌত্রিশ টাকা আর এই বিশেষ সুবিধা মহার্ঘ ভাতার মতো মূল ব্যাসিকের সাথে যুক্ত হবে না তাই বাড়ি ভাড়া বৃদ্ধির কোনো প্রশ্নই আসে না এই বিশেষ সুবিধা শুধুমাত্র মোট বেতনের সাথে যুক্ত হবে এবার আসুন সারসংক্ষেপ আগে পাঁচ পার্সেন্ট প্রণোদনা বাতিল নতুন করে বিশেষ সুবিধা চালু গ্রেড এক হতে নয় মূল বেসিকের উপর দশ পার্সেন্ট গ্রেড দশ হতে বিশ মূল ব্যাসিকের উপর পনেরো পার্সেন্ট সর্বনিম্ন পনেরোশো টাকা ব্যাসিকের সঙ্গে যোগ না হলেও মোট বেতনের সঙ্গে যোগ হবে বাড়ি ভাড়ায় কোনো প্রভাব পড়বে না